যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা করেছেন যে ইউক্রেন শিগগিরই একটি গুরুত্বপূর্ণ খনিজ চুক্তি গ্রহণ করবে। তিনি বলেন, ইউক্রেন খুব দ্রুত তাদের প্রাকৃতিক সম্পদ যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করার বিষয়টি মেনে নেবে। ট্রাম্প আরও মন্তব্য করেন, এই চুক্তি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা তহবিলের কিছু ক্ষতি পুষিয়ে দিতে সাহায্য করবে। শনিবার সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার এক প্রতিবেদনে ট্রাম্প তার আশা ব্যক্ত করে বলেছেন, আমরা আশা করছি যে পরবর্তী স্বল্প সময়ের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হবে এবং এর মাধ্যমে ৪০ থেকে ৫০ হাজার কোটি ডলার ফিরে পাব। তিনি আরও জানান, এটি একটি বড় চুক্তি যা ইউক্রেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই চুক্তি যুক্তরাষ্ট্রের উপস্থিতি ইউক্রেনে বজায় রাখবে। তিনি বলেন, এটি আমাদের প্রস্তাব করার অনেক আগে স্বাক্ষরিত হওয়া উচিত ছিল। এই চুক্তি ইউক্রেনের বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ যেমন গ্রাফাইট, লিথিয়াম, টিটানিয়াম, বেরিলিয়াম এবং ইউরেনিয়াম যুক্তরাষ্ট্রের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এগুলো বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া গেলেও ইউক্রেনের খনিজ সম্পদ অন্যান্য দেশের জন্য সহজলভ্য নয়। এসব খনিজ সম্পদ বিদ্যুৎচালিত গাড়ি, অস্ত্র এবং বিভিন্ন পণ্য উৎপাদনের জন্য অপরিহার্য। ট্রাম্প প্রশাসন এই চুক্তি ইউক্রেনের প্রাকৃতিক সম্পদ নিয়ে বড় ধরনের বিনিয়োগের আশা করছে, যা বিশ্ববাজারে চীনকে টেক্কা দেওয়ার লক্ষ্য। এদিকে ট্রাম্পের এই খনিজ চুক্তি প্রস্তাব ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে আলোচনার পর এসেছে। গত সপ্তাহে ট্রাম্প এবং জেলেনস্কির মধ্যে তীব্র বাদানুবাদ হয়, যেখানে ট্রাম্প রাশিয়ার প্রভাবিত অপথ্যর জগতে বাস করার অভিযোগে ইউক্রেনের প্রেসিডেন্টের বিরুদ্ধে কথা বলেন। তার প্রতিক্রিয়ায় ট্রাম্প জেলেনস্কিকে নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা স্বৈরশাসক বলেও অবহিত করেন। এখন এই খনিজ চুক্তি নিয়ে নতুন আলোচনা শুরু হওয়ায় এটি শুধু ইউক্রেনের জন্য নয়, যুক্তরাষ্ট্রের জন্য বড় সুযোগ সৃষ্টি করতে পারে। খনিজ সম্পদগুলোর গুরুত্বপূর্ণ রপ্তানির মাধ্যমে ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আরও দৃঢ় অর্থনৈতিক সম্পর্ক স্থাপন হতে পারে, যা পরবর্তীতে আন্তর্জাতিক রাজনীতিতেও প্রভাব ফেলবে।